ন্যাশনাল আইডি কার্ডের নাম রয়েছে এমডি জাকির হোসেন, কিন্তু উনি ফেসবুক আইডি তৈরি করেছে পলাশ মন্ডল নামে। তো এইটা মারাত্মক একটা ভুল, এই বিষয়টা অনেকেই জানে না। তো এই ভুলটা করার কারণে কি কি সমস্যা হতে পারে আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো। আশা রাখি ভিডিওটি প্রত্যেকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ হবে। কারা ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী নাম সিলেক্ট করবেন আর কারা যে কোনো নাম সিলেক্ট করতে পারবেন এই ভিডিও থেকে বিস্তারিত জানতে পারবেন। আশা রাখি ভিডিওটি সকলেরই কাজে আসবে। অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, সকলেই এই ভুলটা থেকে বাঁচতে পারবে এবং ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনার অনেক অনেক কাজে আসবে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। Welcome back. এই মুহূর্তে আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিয়েছি আর এই আইডিটা হচ্ছে পলাশ মন্ডল, কিন্তু ওনার ন্যাশনাল আইডি কার্ডে নাম রয়েছে জাকির হোসেন, এমডি জাকির হোসেন। তো এই যে এই ভুলটা উনি করেছেন, এই ভুল করার কারণে কি কি সমস্যা হয়েছে সেটা আগে আপনাদেরকে দেখাচ্ছি, তারপর এই ভুলটা কিভাবে সংশোধন করবেন সেটাও দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমেই আমি ড্যাশবোর্ডে চলে যাব। ফেসবুক আইডিতে চলে আসার পর ড্যাশবোর্ডে চলে আসবো। ওকে, ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবো। এখান থেকে আদার টুল, আমি এই অপশনটার উপরে ট্যাপ করব। ঠিক আছে, এখন এখান থেকে পে আউট নামে যে অপশনটা রয়েছে আমি এটার উপরে ট্যাপ করব। ওকে, তো পে আউটের উপরে ট্যাপ করার পর এখানে একটা ভুল পে আউট উনি আগে থেকে তৈরি করেছেন, তারপরেও আমি যে পে আউটটা সমাধান করেছি, সঠিকভাবে তৈরি করছি সেটা দেখাচ্ছি। তো দেখেন এখানে এই পে আউটের কাজটা আমি আজকেই করে দিয়েছি। এখানে দেখেন অলরেডি এখানে তারিখটা কিন্তু দেখাচ্ছে। ওকে, এখানে যে তারিখটা রয়েছে সেই তারিখটা দেখাচ্ছে, আমি এই পে আউটের কাজটা করে দিয়েছি। তো এখানে সাতাশ তারিখ পর্যন্ত হোল্ড রয়েছে। পে আউটের যে কোনো কাজ করলে এটা পাঁচ দিন হোল্ড থাকে। আজকে যেহেতু বাইশ তারিখ আমি কাজটা করেছি, তো এখানে সাতাশ তারিখ পর্যন্ত হোল্ড রয়েছে। ঠিক আছে, তারপর এখান থেকে আমি এই যে সেটিংস আইকন এখানে ট্যাপ করে ওনার পে আউটটা আগে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, এই যে দেখেন এখানেও কিন্তু হোল্ড দেখাচ্ছে, এটা পাঁচ দিন থাকবে। এখন এখানে দেখেন ওনার ন্যাশনাল আইডি কার্ডে নাম রয়েছে এমডি জাকির হোসেন। এখান থেকে দেখেন এই যে পে আউট ওনার নেম, এখানেও নাম রয়েছে এমডি জাকির হোসেন। তো উনি এই পে আউটটা সম্পূর্ণ ভুলভাবে সেট আপ করেছিলেন, মানে ওনার ফেসবুক প্রোফাইলে নাম দিয়েছে হচ্ছে পলাশ মন্ডল, কিন্তু উনি এখানে পে আউট তৈরি করতে গিয়েও পলাশ মন্ডল নামে পে আউট তৈরি করে ফেলেছে। এর ফলে হচ্ছে কি, যখন আপনি এখানে আপনার টিন সার্টিফিকেটের তথ্য দিবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিবেন, ধরেন আপনি ব্যাংক অ্যাকাউন্ট যখন করতে যাবেন তখন কিন্তু আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট হবে। সেক্ষেত্রে আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেহেতু নাম রয়েছে ওনার এমডি জাকির হোসেন, সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার নেম কিন্তু জাকির হোসেন নামেই হবে। দ্বিতীয়ত হচ্ছে যখন আপনি টিন সার্টিফিকেট তৈরি করতে যাবেন তখন কিন্তু আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়েই টিন সার্টিফিকেট বানাতে হবে। সেক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেটের নাম এমডি জাকির হোসেন নামেই হবে। তো এখানে যদি আপনার pay out account owner name থাকে পলাশ মন্ডল, সেক্ষেত্রে কিন্তু এই পে আউট অ্যাকাউন্টে টাকা আসবে না, কারণ যখন আপনি ব্যাংক সেট আপ করতে যাবেন ব্যাংক হোল্ডার নেম কিন্তু অটো পলাশ মন্ডল নামেই নিয়ে নিবে। সেক্ষেত্রে পলাশ মন্ডল যখন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার নেম থাকবে, অ্যাকাউন্ট নাম্বার যখন থাকবে এমডি জাকির হোসেনের, তখন কিন্তু ওই অ্যাকাউন্টে টাকা আসবে না। তো এজন্য হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী আপনি পে আউটটা সেট আপ করে নেবেন। আপনার ফেসবুক পেজে নাম যেটাই থাকুক, আপনার ফেসবুক পেজের নাম যেটাই থাকুক কোনো সমস্যা নাই, কিন্তু আপনার পে আউট সেট আপ করতে হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে নাম রয়েছে সেম ভাবেই। আরেকটা বিষয় হচ্ছে, যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করেন তারা ফেসবুক পেজের নাম যেটা খুশি সেটা সিলেক্ট করতে পারবেন, ফেসবুক পেজের নাম যেটা খুশি সেটা দিতে পারবেন, কিন্তু মাদার অ্যাডমিন আইডির নাম হতে হবে আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী। ফর এক্সাম্পল, এখানে নাম রয়েছে পলাশ মন্ডল। যদি কোনো কারণে এই ফেসবুক আইডিটা ফেসবুকের পক্ষ থেকে লক করে দেয় বা এই আইডিটাকে ডিসেবল বা সাসপেন্ড করে দেয়, তখন কিন্তু এই আইডিটা ব্যাক নিয়ে আসা সম্ভব হবে না। কারণ যদি কোনো কারণে আপনার ফেসবুক আইডি ফেসবুকের পক্ষ থেকে সাসপেন্ড করে, সেক্ষেত্রে ওই ফেসবুক আইডিটা ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনার ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করার প্রয়োজন হবে, আপনার ফেস ভেরিফিকেশন করার প্রয়োজন হবে। যখন আপনি ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করবেন, আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেহেতু নাম রয়েছে এমডি জাকির হোসেন আর এখানে ফেসবুক আইডির নাম রয়েছে পলাশ মন্ডল, সেক্ষেত্রে কিন্তু জাকির হোসেন আর পলাশ মন্ডল দুইটা কখনোই মিলবে না। তখন আপনার ফেসবুক আইডিটা চিরতরে হারিয়ে ফেলতে হবে, ঠিক আছে? তো আমি বলবো ভাই, আপনার যে ফেসবুক মাদার আইডি রয়েছে, অ্যাডমিন আইডি, বর্তমানে কিন্তু ফেসবুক প্রোফাইল আর পেজ অনেকেই বুঝেন না, অনেকেই বলেন যে আমি তো প্রফেশনাল মোড চালু করে পেজ বানিয়ে নিয়েছি। মূলত ফেসবুক প্রোফাইল কখনোই পেজ হয় না। আপনি প্রফেশনাল মোড চালু করলেও সেটা পেজ হবে না, আপনি যত কিছুই করেন সেটা পেজ হবে না। এখানে দেখেন, এখানে কিন্তু প্রোফাইল লেখা রয়েছে, আর যদি আপনার পেজ হয় এখানে কিন্তু প্রোফাইল থাকবে না, পেজ লেখা থাকবে। তো সেক্ষেত্রে আমি বলি ভাই, আপনার ফেসবুক আইডিটাকে আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে নাম রয়েছে সেম ভাবেই নামটা লিখবেন। তো আমি ভাইকে রিকোয়েস্ট রাখবো, ভাই যেন এই পলাশ মন্ডল নামটা চেঞ্জ করে এমডি জাকির হোসেন নামে করে নেন। যদি আপনার পেজ থাকে, আপনি পেজের নাম যেটা খুশি সেটাই সিলেক্ট করতে পারবেন, বা আপনি যে কোনো নামেই পেজ তৈরি করতে পারবেন। আবারও বলছি, অ্যাডমিন প্রোফাইলের নাম, আপনার মেইন প্রোফাইলের নাম হতে হবে আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী। আর পে আউট সেট আপ করার সময় অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে নাম লেখা রয়েছে, যেভাবে জন্ম তারিখ দেওয়া রয়েছে, সকল তথ্যগুলি যেভাবে দেওয়া রয়েছে ঠিক সেভাবেই সেট আপ করবেন, নয়তো আপনার কিন্তু ভুল হবে। হ্যাঁ, আরেকটা বিষয় বলি, যারা ফেসবুক পে আউট অ্যাকাউন্ট তৈরি করতে গিয়ে অলরেডি নাম ভুল করে ফেলেছেন, বিজনেস টাইপ ইন্ডিভিজুয়াল না দিয়ে অন্য যে কোনো একটা সিলেক্ট করে ফেলেছেন এবং জন্ম তারিখ ভুল করেছেন বা পে আউটের যে কোনো ভুল আমি সংশোধন করে থাকি পেইড সার্ভিসের মাধ্যমে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কল দিবেন না। হোয়াটসঅ্যাপে আপনার বিস্তারিত বিষয়টা লিখে পাঠাবেন এবং স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? প্রয়োজনে আমি আপনাদেরকে কল দিব। ভিডিও কল ছাড়া কোনোভাবে কাজ দিবেন না, কারণ আমার নামে অনেক ফেক পেজ তৈরি হয়েছে, আমার প্রোফাইল ছবি দিয়ে অনেকেই হোয়াটসঅ্যাপও তৈরি করতে পারে, ঠিক আছে? তো আমার ছবি দেখলেই বা আমার নাম দেখলেই আপনারা কাজ দিয়ে দিবেন না, আমাকে অবশ্যই ভিডিও কলে দেখে কথা বলে নিশ্চিত হয়ে তারপর কাজ দিবেন, ঠিক আছে? ভিডিওটি সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।